সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে ভিডিওটা কী নিয়ে আসবে। তো চলো, সকালবেলা আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দুয়ার মোটামুটি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে, যেটা সকালবেলা মেয়েদের কাজ, বাসি কাজ, সেটা করতে হয় প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের এই কাজগুলো করতে হয়। সকালে ঘুম থেকে উঠে ঝাড় পাট দিয়ে বাসন কোসন ধোয়া, ঘর দোর পরিষ্কার করে মোছা, এই সমস্ত কাজগুলো আমাদের করতে হয়। তো আমি প্রতিদিনের ন্যায় আজকেও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে দুয়ার ঘর ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আজকে ছেলের পরীক্ষা হচ্ছে, দ্বিতীয় পরীক্ষা আছে, তো দ্বিতীয় পরীক্ষার জন্য আজকে আমাদের সকাল সকাল স্কুলে যেতে হবে। আর আজকে একটু আজকে একটু সকাল করেই যেতে হবে, কারণ আজকে ম্যাথ পরীক্ষা আছে, তো সেই কারণে খুব সকাল সকাল আমাদের গিয়ে পৌঁছাতে হবে। আর বর্ষাকালে এমনি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে চারিদিক তো জলে ভর্তি হয়ে গেছে, আর চারিদিক কাদা হয়ে গেছে। আমাদের তো গ্রাম এলাকায় আমরা থাকি, তো গ্রামে বেশিরভাগ এখন রাস্তাগুলো পাকা হয়েছে, কিন্তু বেশিরভাগ কাঁচা রাস্তাই গ্রামে। তো যাই হোক, স্কুল যাওয়ার পথে একটু অসুবিধা হয়, কারণ ওখানকার রাস্তাটা খুবই খারাপ, সেই কারণে। তো চলো আস্তে আস্তে আমি সমস্ত কাজগুলো সেরে নিই তোমাদের সাথে কথা বলতে বলতে। হ্যাঁ, প্রত্যেক দিনের তো ঝামেলা এটাই, প্রত্যেক দিন এই কাজটা আমাদের করতেই হয়, সকালবেলা ঘুম থেকে ওঠা, এই সমস্ত কাজগুলো সকাল সকাল করে করে নিতে হয়। তারপর বাইরে যে কটা কাজ আছে সেই কাজগুলো আমাদের সেরে নিতে হয়। কিন্তু অন্য সময় হলে যখন কোনো দিন শরীর অসুস্থ থাকে, কিছু থাকে, তো তখন এই কাজগুলো করতে হয় না, অন্য কেউ করে দেয়। তো যাই হোক, এখন আমার খুব তাড়া আছে, তো খুব তাড়ার জন্য আমি কাজগুলো চটপট করে সেরে নিচ্ছি। তো তোমরা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমার সকল ফ্রেন্ডসদের আমার চ্যানেলে তরফ থেকে, আমার তরফ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমাদের পাশে না থাকলে আমাদের কী ক্ষমতা আছে এইভাবে এগিয়ে যাওয়ার। তো তোমরা তোমাদের মতো সমস্ত বন্ধুরা আছো বলেই আমাদের মতো ছোটো ক্রিয়েটাররা এখনও এই চ্যানেলে উপস্থিত আছে। তোমরা যদি না থাকতে হয়তো আমরা আর থাকতাম না। এই জন্য তো তোমাদের কাছে সবসময় আমরা কৃতজ্ঞ, আর আমাদের ভালোবাসা তোমাদের জন্য অফুরন্ত। তো চলো বন্ধুরা, দেখো আমি আমার এতটা এরিয়া, ঘর দুয়ার, মানে তিনটে ঘর, বড় দালান, এই সমস্ত জায়গাগুলো আমাকে একাকে এতটা জায়গা পরিষ্কার করতে হয়। সমস্ত জায়গা পরিষ্কার করে নেওয়ার পর তারপর পুরো জায়গাটা আবার আমাকে মুছতে হয়, জল ফিনাইল জল করে ভালো করে মুছতে হয়। তো এত কিছু কাজ করার পরও আমাকে আবার ভিডিও শ্যুট করতে হয়। সমস্ত সংসারের দায়িত্ব সামলানোর পর আমাকে আর ভিডিও শ্যুট করতে হয়, কারণ তোমরা জানো যে মেয়েদের অনেক কিছু কাজ থাকে, তো সেই কাজগুলো মানে খুবই সামলানো কষ্টকর ব্যাপার। বাড়ির ভেতরে অনেক রকম কাজ থাকে। আর ছেলেদের ক্ষেত্রে কী হয়, তারা একটা কাজ করে, একটা কাজ নিয়ে বেরিয়ে যায়, এক কাজে থাকে। আর যতক্ষণ মেয়েরা মানে সাংসারিক জীবনে থাকে ততক্ষণ সমস্ত রকম কাজকর্ম সেরে পুরো সংসারের দায়িত্ব পালন করা, রান্না বান্না থেকে আরম্ভ করে সকলকে সামলানো, বাচ্চাদের সামলানো, তাদের স্কুল, প্রাইভেট, টিফিন, খাওয়া, সমস্ত কিছু আস্তে আস্তে করে সামলাতে হয়। তো মেয়েরা তখনও ক্লান্ত হয় না, কিন্তু এই সমস্ত কাজ যদি ছেলেরা করে তখন তারা ক্লান্ত হয়ে যায়। আর মেয়েদের ক্ষেত্রে এই কাজগুলো চলে, করতে হয়, এগুলো সারা জীবনই আমাদের থেকে যায়। আমাদের এটা হয় যে একটা কাজ করতে করতে আর একটা কাজ মনে পড়ে যায়, আমাদের বসার সময় নেই, তো সব সময় আমাদের কাজ করে যেতে হয়। তো দেখো আমি বাইরে উঠানটা তোমাদের সাথে কথা বলে বলে পরিষ্কার করে নিলাম। এবার দুয়ারটা ঘরটা আমি মুছে নেব। তো দেখো পুরো দুয়ারটা আমি এখন ফিনাইল জল করে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। পুরোটা ফিনাইল জল করে এখন আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে দুয়ারটা পুরো এত অপরিষ্কার হয়ে গেছে, পুরো কালো কালো দাগ হয়ে ছোপ হয়ে গেছে। প্রায় প্রতিদিনই আমাদের দুয়ার ঘর মোছা হয়, কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চাদের জন্য একটু অপরিষ্কার হয়। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে জল কাদা নোংরা, বাচ্চারা উঠে পড়ছে এসে, ওরা অত বোঝে না, তো ওরা উঠে পড়ছে এসে সেই কাদা জল নোংরা ছাপ হয়ে যায়, সেগুলো পরিষ্কার করতে হয় ভালোভাবে। আর এইভাবে আমি তোমাদের দেখাচ্ছি কেন, কারণ আমার এক হাতে ফোনটা আছে আর আমি এক হাতে কাজ করছি, তো সেই কারণে এইভাবে ছবিটা স্পষ্ট বোঝা যাচ্ছে না আর কি। তবুও আমার বন্ধুদের ভালোবাসায় এটা নিশ্চয়ই তারা দেখবে।
তো এই যে একটা আলপনা দেখতে পাচ্ছ কি না, এই আলপনাটা কিন্তু আমার হাতে দেওয়া। আমি খুব সুন্দর আলপনা দিতে পারি, আমার খুব ভালো লাগে এই কাজগুলো। তো আমি প্রত্যেকটা ঘরের গেটে আলপনা দিয়েছি। তো চলো মোছা সেরে এবার যাবো কলে। তো দেখো কলে চলে এলাম, কলে বাসন মেজে ধুয়ে নিচ্ছি। আর ওখানে দেখো গামলিয়ে জামা কাপড় ভেজানো হয়েছে। তো এই জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করতে হবে। অনেক দিন থেকেই মানে ওগুলো ছিল, কিছু তেমন কাচা হয়নি। তো এই জামা কাপড়গুলো আমাকে কেচে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য আমি এখন বাসন টাসন মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মিলবো, মিলে এবার স্নান সেরে নেব। তারপর রান্নাবান্না আছে। তো আমি উঠেছি কিন্তু খুব সকালেই, আর কাজগুলো খুব সকাল সকাল সারতে হবে, কারণ স্কুলে তো পরীক্ষা আছে। তো পরীক্ষার জন্য এটা দ্বিতীয় পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষার জন্য তো যেতে হবে। তো সেই কারণে খুব সকালে উঠেছি। আর খুব সকাল উঠে আর খুব সকাল সকাল কাজগুলো আমাকে গুছিয়ে রেখে যেতে হবে। রান্না বান্না সমস্ত কিছু সেরে রেখে যেতে হবে, কারণ স্কুল থেকে আসার পর তো রান্না করা যাবে না, অনেকটা লেট হয়ে যাবে আর বাচ্চাদের খিদে পেয়ে যাবে। তো সেই কারণে এই কাজগুলো সকাল সকাল করে নিতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো বাসন জমেছে। তো এতগুলো থালা বাসন পরিষ্কার করে নেওয়ার পর এবার আমরা চলে যাব আস্তে আস্তে অন্য কাজে। তো দেখো এখানটা মানে কত কিছু বাসনপত্র, তারপর দু দুটো গামলা, একটা বালতি, এতগুলো জামা কাপড়, সমস্ত কিছুই কাচতে হবে, কেচে পরিষ্কার করতে হবে। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ, আর ওইখানে দেখতেই পাচ্ছ আমার মেজো কাকি শাশুড়ি দাঁড়িয়ে আছে। ওর একটু প্যারালাইজড হওয়ার কারণে একটু মাথাটা ডিফেক্ট এসে গেছে। তো সেই জন্য এদিক ওদিক মাঝের মধ্যে ঘুরে বেড়ায়, আমাদের এখানে আসে, আমার সাথে কথা টথা বলে। আর এখানে কলে তো সর্বক্ষণ আসতে থাকে। তো এটা হচ্ছে কলতলা। কলতলাটা আমার দেখতে পাচ্ছ একদম মানে বাইরের দিকে হয়ে আছে, আমি এখনও ভেতরে করতে পারিনি কলের কাজটা। তো সেই জন্য এই জায়গাটা এখন হয়ে রয়েছে আর অপরিষ্কারও হয়ে রয়েছে, কিন্তু কিছু করার নেই। আমার বাড়ির ভেতরে যখন হবে তখন সেটা দেখা যাবে, এখন আমাকে এই জায়গাটাই ব্যবহার করতে হবে। তো এখানটা প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে গেছে, কারণ প্রত্যেক দিন তো এখানটা জল যায়, জল যাওয়ার কারণে এখানটা অনেকটা শ্যাওলা পড়ে গেছে। আর ওই শ্যাওলাগুলো আমাদের কাঁচা হয়ে গেলে আমরা ব্রাশ করে ঘষে ওখানটা ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ শ্যাওলা যদি পা দেওয়া হয় শ্যাওলা স্লিপ করবে, এই জন্য।
তো চলো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো অর্ধেকগুলো ধোয়া হয়ে গেছে, আর এখনও অর্ধেক বাসন ধুতে বাকি আছে। তো সমস্ত বাসনগুলো ভালো করে আমি ধুয়ে নিই, কারণ মেজে রেখেছিলাম আগেই, সাবান দিয়ে মেজে রেখেছিলাম। আর বাসি বাসন ভালো করে না মেজে ধুলে একটু নোংরা গন্ধ এগুলো ছাড়বে, তো সেই জন্য সমস্ত কাজগুলো আমাকে এইভাবে একার হাতে সেরে নিতে হয়। একা এত কিছু কাজ সামলে, সংসারের দায়িত্ব সামলে, ছেলেদের সামলে আমাকে আবার ভিডিও করতে হয়। তো মাঝে মাঝে ভাবি যে থাক, আজকে আর ভিডিও বানাবো না, ভালো লাগছে না, শরীরের তো একটা ক্লান্তি থাকে, তো এইটা ভেবে আমি থেকে যাই। কিন্তু যখন আবার দেখো দুপুর গড়িয়ে আসে, তো দুপুরের পর তখন মনে হয় যে না, ভাবছিলাম যে আজকে কোনো ভিডিও করব না, কিন্তু আবার সেই বিকাল হলেই মনে হয় না চলো ভিডিও করি, কি কী করব, শরীরে তো ক্লান্তি সব সময় থাকবে, কিন্তু তা বলে আমি কোনো কাজ করব না। তো তখন আমাকে আবার চলে যেতে হয় ভিডিও করতে। এটা বলতে পারো একরকম নেশার মতো, কারণ আমার প্রথম থেকেই, ছোটোর থেকেই আমার নাচতে খুব ভালো লাগে। তো আমি নাচের ক্লাসে তখন ভর্তি হয়েছিলাম, কিন্তু আমি সেখানে যেতে পারিনি, মানে আমার সময় হয়নি। তো কিছু পড়াশোনা ছিল এই কারণে। তো চলো রান্নাঘরে যাই। এখন বাসন ধুয়ে রান্নাঘরে চলে এসেছি, কী করবো, চা। তো দেখো দুধ চা, আমার দুধ চা খুব ভালো লাগে খেতে। তো আমি বেশিরভাগ সময় দুধ চা খাই, কিন্তু বাড়ির লোকেরা খেতে দেয় না দুধ চা। দুধ চা খেলে বলে শরীরে অসুস্থ হয়, খারাপ হয়, তো সেই কারণে ওরা বারণ করে। কিন্তু আমি দুধ চা বেশি পছন্দ করি বলে মাঝের মধ্যে আমি লুকিয়েও খেয়ে নিই দুধ চা। তো দেখো আমার চা করা হয়ে গেল। আর তোমাদের সকলের নেমন্তন্ন রইল চায়ের জন্য, তোমরা সকলে মিলে চলে আসবে আমার বাড়িতে চায়ের আড্ডা, গল্প আসরের আড্ডা, তো সবার জন্য নেমন্তন্ন। তো দেখো বাসন এই যে দেখতেই পাচ্ছ ধোয়া বাসন আমি সব জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখন সমস্ত জায়গাটা দেখতে পাচ্ছ অনেক বাসনপত্র হয়ে আছে। এই বাসনপত্রগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে, তবে এইখানটা জায়গাটা পরিষ্কার হবে, আমার রান্না করতেও এখানে সুবিধে হবে। তো পুরো জায়গাটাকে আমাকে খালি করতে হবে। আর বাকি একটু সসপ্যানে চা রেখে দিয়েছি, কারণ আরও একজন আছে চা খাবার জন্য, সে ঘুম থেকে উঠেই চা চা করবে, তো সেই জন্য ওই চাটা আমি রেখে দিয়েছি। আর এখানে যে আমি তিন কাপ চা ঢেলে নিয়েছি, এটা আমাদের তিনজনের জন্য। তো চলো চায়ের আসরে চলে আসো সবাই।
তো দেখো ফ্রেন্ডস, আমার স্নান হয়ে গেছে, আমি স্নান সেরে চলে এসেছি। এবার আমি এখানে কি করব, রান্না হবে। তো রান্নার জন্য আমি রেডি হয়ে গেছি সমস্ত কিছু নিয়ে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা সবজিও রেডি করে নিয়েছি, কারণ স্কুল যাওয়ার জন্য আমি খুব তাড়াতাড়ি করছি। আর জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, দেওয়ার পর আমি তো স্নান সেরেছি। তো সমস্ত কাজগুলো এইভাবে পাটে পাটে আমাকে করে নিতে হয় গুছিয়ে। একার হাতে কী কী করবো, কিছু করার নেই। বাড়িতে আমি মেয়ে বলতে আমি একাই, কারণ আর কেউ নেই আমার সংসারে, আমাকে একাকেই সমস্ত কাজগুলো গুছিয়ে করতে হয়। তো চলো এখন ঢেকে দিই তরকারিটা, তরকারিটা সেদ্ধ হোক। আর আমি তোমাদের সাথে ততক্ষণ কিছু কথা বলে নিই, কথা বলতে বলতে আমার রান্নাটুকু হয়ে যাবে। তো দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে লাউ শাক চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে আর ভাত। আজকে এই কটা সবজি অল্প করে করেছি, কারণ বেশি হাতে সময় নেই, আমি তাড়াতাড়ি করছি, পরীক্ষার হলে যেতে হবে, লেট হলে হবে না, টাইমলি পরীক্ষায় পৌঁছাতে হবে। স্কুল হলে একটু লেট হলেও অসুবিধে থাকে না, কিন্তু পরীক্ষা কেন্দ্রে সবসময় ফার্স্ট পৌঁছাতে হবে। আর এই যে জায়গাগুলো দেখছো, আমি এগুলো পরে পরিষ্কার করব। আমি আগে স্কুল থেকে পরীক্ষা দিয়ে নিয়ে আসি বাচ্চাকে, তো তারপর আমি পরিষ্কার করব। তো চলো ভাত তরকারি এখন আমি ফ্রিজে ইয়েতে রেখে দিই, সরি ফ্রিজে না, মিটকেসে রেখে দিচ্ছি। দিয়ে চলো রেডি হয়ে গেলাম, রেডি হয়ে গেলাম আমি এখন যাবার জন্য পরীক্ষা কেন্দ্রে। তো চলো যাওয়া যাক, সেই জায়গায় পৌঁছাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমরা চলে আসলাম পরীক্ষার কেন্দ্রে। এরপর আমার বাড়িতে, দেখো বাড়িতে চলে এসেছি। পরীক্ষা সারা হওয়ার পর আমি এসে এখন এখানে ভিডিও শ্যুট করছি বিকালে। তো তোমাদের বললাম না, সমস্ত দায়িত্ব পালন করে আমাকে একাকেই ভিডিও শ্যুট করতে হয়, ক্যামেরা ধরার কেউ থাকে না। এতদিন ছিল ক্যামেরা ধরার কেউ, কিন্তু এখন তারা তো সবাই যে যার কাজে চলে গেছে, সবাইকে বাড়িতে বসে থাকবে আমার ফোনের ক্যামেরা ধরার জন্য। তো যে যার বাইরে চলে গেছে, আমাকে একা একাই সেলফি স্ট্যান্ডে আমাকে ভিডিও করতে হয়, কিন্তু কেউ তো নেই। যাই হোক, তো বন্ধুরা তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমাকে এগিয়ে যেতে হয়, আরও আমি এগিয়ে যেতে পারি। তো তোমরা সাপোর্ট করো আমাকে। আর তোমরা জানিও যে ভিডিওগুলো আমি রেডি করছি, এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট বক্সে সকলে কমেন্ট করে আমাকে জানিও প্রত্যেকটা ভিডিও কেমন লাগছে। তো দেখো আমি আস্তে আস্তে ভিডিওগুলো সমস্ত রেডি করে নিচ্ছি। তো শ্যুটগুলো কেমন হয়েছে কিন্তু তোমরা কমেন্ট করবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আমার এরকম ভিডিও অনেক বন্ধুরা দেখে, তো সকল বন্ধুদের আমার খুবই ভালো লাগে। তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়। তো যাই হোক, সমস্ত ভিডিওগুলো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ওয়াচ করবে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই সেট শেষ করছি। তোমরা ভিডিও শ্যুট দেখতে দেখতে আমার শেষ ভিডিওটা তোমরা একদম শেষ পর্যন্ত দেখবে। আর আসবো আবার আগামীকাল অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সকলকে আমার তরফ থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন ও বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আমার এখানে ব্লগটা শেষ করছি। আবার আসবো আগামীকাল। সবাই ভালো থাকবে। টাটা।